ইটকাঠের নাগরিক সভ্যতার শহরগুলো থেকে দ্রুতই হারিয়ে যাচ্ছে সবুজ, কিন্তু মানুষ তার শিকড়কে সহজে ভুলতে পারে না। সবুজে ভরা গ্রাম বাংলায় বেড়ে ওঠা নাগরিক সমাজের একটা অংশ সবুজকে ধরে রাখতে চায় আবাসস্থলে। শৌখিন মানুষরা তাদের ঘরবাড়িতে সবুজকে ধরে রাখার জন্য একান্ত নিজস্ব ভাবনা আর প্রচেষ্টায় আপন আপন বাড়ির ছাদে তৈরি করছে ছাদ বাগান। সময়ের সাথে এ বাগান এখন আর শৌখিনতায় আটকে নেই। নিরাপদ সবজি ও ফল দিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ, পারিবারিক বিনোদন এবং অবসর কাটানোর এক মিলন মেলায় পরিণত হয়েছে এই ছাদ বাগানগুলো। চট্টগ্রামের হালিশহর এলাকার আরফাত হোসেনও এমনই একজন ছাদ বাগানি, যিনি শখের বশে গড়ে তুলেছেন এক অপূর্ব সুন্দর ছাদ বাগান। নিজের ছাদ বাগানকে সাজিয়ে তুলেছেন বিভিন্ন ধরনের ফুল, ফল গাছ ও সবজি দিয়ে। তাছাড়া সফলভাবে বিভিন্ন গাছের গ্রাফটিং করতে পারায় বেশ সুনাম অর্জন করেছেন তিনি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন ছাদ বাগানে। আজ আমরা চলে এসেছি হালিশহর এলাকার আরফাত হোসেনের বাগান ঘুরে দেখতে। চলুন ঘুরে আসা যাক তার বাগান থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, তুমি কেমন আছো?
এই তো ভালো। চলে আসলাম আপনার বাগান ঘুরে দেখতে।
আচ্ছা,
আম, আমাদেরকে ছোট্ট করে যদি একটু বলতেন আপনার কি নিয়ে আপনি বাগান করছেন এবং বাগানে কি কি ধরনের গাছ আপনি আসলে লাগিয়ে থাকেন।
আমার বাগানে বিশেষ করে ফুলের আইটেম বেশি।
আচ্ছা,
হ্যাঁ, কাটা মুকুট আছে, আর এই সাইডে আছে ইয়া বাগান বিলাস।
হুম,
এই দুইটা ভ্যারাইটি একটু বেশি, আর এমনি আরো ভ্যারাইটির অনেক গাছপালা আছে।
আচ্ছা, আমরা তাহলে কাটা মুখের কাটা মুকুটের সাইডটা একটু ঘুরে দেখি।
জি, হ্যাঁ শিওর।
আচ্ছা আচ্ছা, এই পাশটা তাহলে আপনার কাটা মুকুটের।
হ্যাঁ, এই সাইড থেকে এটা পুরোটা কাটা মুকুটের। কাটা মুকুটের এখানে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশটা ভ্যারাইটি আছে।
মাশাআল্লাহ,
হুম, জি জি, ছোট বড় মিলে আহ, মানে চল্লিশ থেকে বিয়াল্লিশটা ভ্যারাইটি আছে।
ওয়াও, চল্লিশ থেকে বিয়াল্লিশটা। আচ্ছা, এগুলোর যত্ন কিভাবে নিয়ে থাকেন?
এগুলো যত্ন বলতে কাটা মুকুটে,
কারণ অনেক অনেক ফুল ফুটে আছে দেখতে পাচ্ছি। এর আগে আমি আরো অনেকের বাগানে গেছি, দেখা যায় কাটা মুকুট গাছ অনেক জায়গায় দেখেছি কিন্তু ফুল থাকে না তেমন।
হ্যাঁ, জি,
তো এত ফুল ফোটার পেছনের আসলে কি পরিমাণ শ্রম দিতে হয়েছে আপনার?
শ্রম বলতে আমার এই কাটা মুকুটে এত মানে আহামরি কোনো শ্রম দিই নাই। এমনি ওই পটিং করার সময় মিডিয়াটা আমার নিজের মতো করে রেডি করছিলাম, ওভাবেই আছে। এমনি মাঝে মধ্যে খাবার দিই, খাবার বলতে হাড়ের গুঁড়া, কৈল, পচা পানি এগুলো ইউজ করি কিছুদিন পর পর।
হুম হুম। আচ্ছা, সেক্ষেত্রে রাসায়নিক কোনো সার কি ব্যবহার করে থাকেন?
জি না, রাসায়নিক কোনো কিছু ইউজ করি না।
সম্পূর্ণ অর্গানিক জিনিসগুলো দিয়ে হচ্ছে আপনি করে থাকেন আপনার বাগান।
জি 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 হুম হুম হ্যাঁ, কৈল ভিজিয়ে পানি ইউজ করি, আর হাড়ের গুঁড়া অনেক সময় ভিজিয়ে পানি দিই বা অনেক সময় সরাসরি প্রয়োগ করি। হ্যাঁ।
আচ্ছা, আপনার কাটা মুকুটগুলো কত বছর হচ্ছে লাগিয়েছেন বা কত বছর ধরে আপনি সংগ্রহ করছেন এতগুলো ভ্যারাইটির কাটা মুকুট?
আমার এখানে প্রায় দুই থেকে আড়াই বছর ধরে আমি কাটা মুকুট সংগ্রহ করতেছি। এখানে আড়াই বছর বয়সের আছে, দুই বছর আছে, বা তখন থেকে এই নিয়ে সংগ্রহ করছি। আরও কিছু সংগ্রহ করার প্ল্যানিং আছে, আরও কিছু আপডেট ভ্যারাইটি কালেক্ট করব।
আপনার পিছনে একটা গাছ দেখতে পাচ্ছি আমরা, খুব সম্ভবত বাগান বিলাসের মতো মনে হচ্ছে, তাই কি?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বাগান বিলাস।
আমরা এটা একটু দেখি,
জি, এটা হ্যাঁ হ্যাঁ বাগান বিলাস।
এটা কি বাগান বিলাস? সচরাচর আমরা যে বাগান বিলাসগুলো দেখি, কমন বাগান বিলাস, সেটা লালচে কারণে হয়, এটা এই কালার বা এই দেখতে এমন হওয়ার কারণটা কি? এটা কি ডিফারেন্ট ভ্যারাইটি এর?
এগুলো তো এক এক, হ্যাঁ এক একটা এক এক ভ্যারাইটির। আমার এখানে বাগান বিলাস আছে প্রায় তিরিশটার মতো ভ্যারাইটি আছে। এক এক ভ্যারাইটি এক এক ধরনের কালার ফুল হয়।
আচ্ছা, এগুলো কি সব নার্সারি থেকে আপনারা কালেক্ট করে থাকেন নাকি বিভিন্ন?
নার্সারি বলতে এটা অনলাইন সেলার থেকে ম্যাক্সিমামই কালেক্ট করা হয়।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকম অনলাইন সেলারদের থেকে কালেক্ট করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা
নার্সারিতে সচরাচর এত ভ্যারাইটি পাওয়া যায় না, যারা অনলাইন সেল করে তাদের কাছে একটু রেয়ার ভ্যারাইটিগুলো থাকে।
হুম হুম আচ্ছা, আমরা আরো তাহলে কি কি ভ্যারাইটি আছে একটু দেখি বাগান বিলাস।
জি শিওর।
এটা বোধহয় আরেক জাতের বাগান বিলাস আপনার।
হ্যাঁ,
এটার কাণ্ডটা দেখতে পাচ্ছি বেশ মোটা, এটার বয়স কেমন হবে?
এটার বয়স বলতে এটা একটা পুরাতন গাছ ছিল, একজন বাগানি কেটে ফেলছে ওনাদের বাড়ি করার জন্য।
আচ্ছা,
তা আমি ওখান থেকে মানে কয়েকটা অংশ কেটে নিয়ে এসে ওখান থেকে মানে চারা করা।
হুম হুম। এই মোটা কাণ্ডটা থেকে আপনি পুরো চারাটা করেছেন, মাশাআল্লাহ।
জি জি, ওইটা যখন বসাইছি এখান থেকে এই সব ডালপালাগুলো নতুনভাবে বের হয়েছে।
আচ্ছা, এটার জন্য কি বিশেষ কোনো রকম যত্ন নিতে হয়েছে?
জি
কারণ খুব সময় দেখা যায় যে একদম ছোট বা চিকন কাণ্ডগুলো লাগালেও নতুন যারা বাগানি তারা চারা করতে পারে না।
হুম হ্যাঁ, এটা
তো এত মোটা কাণ্ড থেকে যে চারা করতে পেরেছেন আপনি, বিশেষ কোনো যত্ন নিতে হয়েছে?
যত্ন বলতে মানে ডাল থেকে চারা করার জন্য এক একজনে এক এক ধরনের টেকনিক ইউজ করে।
হুম হুম।
আমি ইউজ করছি যেটাকে বলে আইসিইউ পদ্ধতি বলে।
আচ্ছা, এই আইসিইউ পদ্ধতিটা আসলে কি?
জি,
শুনতে একটা মেডিকেল টার্ম মনে হচ্ছে, কিন্তু আপনি বাগানের ক্ষেত্রে ব্যবহার করছেন, তো আমাদের সাথে একটু শেয়ার করবেন।
আইসিইউ পদ্ধতি বলতে আসলে আমরা যে ডালগুলা মানে সংগ্রহ করি, ওই ডালগুলো আমরা একটা টবে বসাই, মিডিয়া হিসাবে ইউজ করি, যে জাস্ট প্লেন বালুগুলো ইউজ করি। ওই বালির মধ্যে ডালটা বসিয়ে ওখানে উপর দিয়ে আমরা একটা পলি ব্যাগ মোড়াই দিই, পলিব্যাগটা দিই যাতে মানে বাইরে কোনো বাতাস ভিতরে না ঢোকে, ওভাবে একটা পলিব্যাগ দিয়ে আমরা আইসিইউ পদ্ধতিতে মানে পুরাতন ডাল থেকে চারা করি। এটা হলো আইসিইউ পদ্ধতি।
সম্পূর্ণরূপে নিজেই করেছেন কাজটি?
হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ।
আচ্ছা, আমরা অন্য বাগান বিলাসগুলো তাহলে একটু ঘুরে দেখে আসি।
জি আসেন। আমার এখানে আরো কিছু ভ্যারাইটি আছে বাগান বিলাসের।
আচ্ছা,
হ্যাঁ, এইদিকে আছে তিন চারটার মতো আছে।
এই কালারগুলো বেশ ভিন্ন।
জি, এটা যখন ফুল ফোটে তখন মানে গাছের কোনো পাতাই দেখা যায় না, সবই ফুল থাকে। খুবই সুন্দর একটা ভ্যারাইটি।
এটাতে কি দু কালারের ফুল ফুটে?
না, এটা সিঙ্গেল কালার, তবে ফুল হয় অনেক বেশি।
আচ্ছা আচ্ছা,
আর এখানে একটা আছে ভ্যারাইটি।
এটা আবার শেডের।
জি, এটাও খুব সুন্দর একটা ভ্যারাইটি।
আচ্ছা,
এটা হচ্ছে মোনালিসা রেড বলে, নামটা খুব সুন্দর।
মোনালিসা।
হ্যাঁ, মোনালিসা রেড, নামটা খুব সুন্দর।
আচ্ছা
হ্যাঁ, আর এখানে আছে চিত্রা ক্রিম, আর এটার নামটা খুব সুন্দর। এটা খুবই রেয়ার, বলতে গেলে বাংলাদেশের মধ্যে খুবই রেয়ার। এটা হচ্ছে ওয়াটারমেলন কিস, নামটা খুব সুন্দর, খুবই মানে খুব বেশি ফুল হয়।
আচ্ছা, এটা কি বাহিরের থেকে সংগ্রহ করেছেন নাকি অন্য কোনো ভাবে?
এটা এটা আমার এক বড় ভাই গিফট করছিল।
আচ্ছা
হ্যাঁ, দেশের মধ্যে এটা খুবই রেয়ার, মানে হাতে গোনা কয়েকজনের কাছে আছে এরকম।
আচ্ছা
আমার এটা আরেকটা ভ্যারাইটি, এটা খুবই সুন্দর, একদম থোকা থোকা ফুল ধরে থাকে, ফুলটাও মানে খুব বেশ কিছুদিন থাকে।
আচ্ছা, এই বাগানগুলো বিলাসগুলোর কি ফোটার কোনো আলাদা সিজন আছে নাকি সারা বছরই ফুটতে থাকে এমনি?
না, সারা বছরে না, সিজন ওয়াইজ ফুল ফোটে, এক এক মানে এক একটা গাছে এক এক ধরন সিজনে ফুল ফোটে।
আচ্ছা আচ্ছা,
ম্যাক্সিমাম শীতের সময় একটু ফুলটা বেশি থাকে বাগান বিলাসে।
এখানেও আমরা একটা দেখতে পাচ্ছি।
জি হ্যাঁ, এখানে একটা আছে, এখানে একই গাছে মানে দুই রাখা দুই কালারের ফুল হয়, যে এটা একটা কালার, এটা একটা কালার।
আচ্ছা, এ দুটা বোধহয় একই গাছ।
হ্যাঁ, একই গাছে দুই কালার।
এটাতে গোলাপি, কিন্তু নিচের ডালে আবার কমলা কালারের ফুল ফুটছে।
হুম, হ্যাঁ, নিচে আবার ওই যে একটু পিঙ্কের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা
এদিকে আরো কয়েকটা ভ্যারাইটি আছে।
আচ্ছা,
এটা একটা ভ্যারাইটি, এটাও খুব সুন্দর একটা ভ্যারাইটি, অনেক ফুল হয়।
এ পাশে কিছু সবজির গাছ দেখতে পাচ্ছি আমরা।
যে এটা এই সাইডটা পুরোটা আমার সবজি করি, এখন সামনে সিজন আসতেছে, এই সিজনের মধ্যে সবজি লাগাবো।
আচ্ছা,
এটা
ফলন কেমন পান ছাদ বাগানে সবজি লাগিয়ে?
সবজির মধ্যে আমার আল্লাহর রহমতে খুবই ভালো হয়, বিশেষ করে আমার মরিচ আইটেমটা একটু বেশি করা হয়। যে যখন হ্যাঁ এখানে সবগুলোতে আমি মরিচ গাছ লাগাই, যখন মরিচ মানে ধরা শুরু করে আমার মানে বাজার থেকে আর মরিচ কেনা লাগে না, বাসার মধ্যে আমার চাহিদা পূরণ হয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, এটা মরিচ গাছ দেখতে পাচ্ছি। হুম হুম, আচ্ছা, মাশাআল্লাহ, পারিবারিক চাহিদাটা পূরণ হয়ে যায়।
জি জি জি।
এমনিতে মরিচ ছাড়া আর কি কি ধরনের সবজি সবজি লাগিয়ে থাকেন?
মরিচ ছাড়া আমরা মিষ্টি কুমড়া শাক আছে, তারপর পাট শাক আছে কিছু, আর কিছু পুঁই শাক আছে, এই এগুলাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন আমরা পাশটা ঘুরে আসি।
জি
এই পাশটায় কিছু ভিন্ন ধর্মী গাছ দেখা যাচ্ছে। এটা কি গাছ?
হ্যাঁ, এখানে এটা হচ্ছে চাইনা বট বলে, এটা একটা মানে বনসাইয়ের মতো, হ্যাঁ বনসাইয়ের মতো করছে এটা।
এটা দেখতে একটু বনসাইয়ের মতো মনে হচ্ছে, একটু হাতে নিয়ে যদি দেখাই।
এটা বনসাইয়ের মতো যদি করছেন।
আচ্ছা আচ্ছা, এটা দিয়ে মানে এই ধরনের গাছগুলো দিয়ে কি বনসাই করে থাকে সাধারণত?
হ্যাঁ হ্যাঁ, বনসাই করার আমি বনসাই মানে অতটা এক্সপার্ট না, তবে এটা একটু ট্রাই করলাম মানে করার, জানি না কতটুকু হয়েছে এই আর কি।
বনসাই কি আপনি নিজে করেছেন এটা? হুম হুম হুম। আচ্ছা, না দেখতে কিন্তু বেশ বনসাইয়ের মতোই মনে হচ্ছে, এই জন্যই আমার প্রশ্ন করা আসলে।
হ্যাঁ, দেখতে বনসাইয়ের মতো হয়েছে। জি,
আচ্ছা, এ পাশের গাছগুলো কি গাছ?
এখানে কিছু সেন্সেবেরি আছে আর কিছু নিচে ক্যাকটাস আছে।
আচ্ছা, ক্যাকটাস গুলো খাঁচায় রাখার কারণটা কি?
জি, ক্যাকটাস কাছে রাখার কারণ হচ্ছে প্রথমত ক্যাকটাসের মিডিয়াগুলো মানে একটু পাথর থাকে, পাথরগুলো ওই যে আমাদের আমার কবুতর আছে, কবুতরে মানে নষ্ট করে ফেলে বা খেয়ে ফেলে পাথরগুলো, এই জন্য এগুলো খাঁচার মধ্যে রাখা।
আচ্ছা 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 আচ্ছা,
আর ক্যাকটাস তো একটু দামি হয়, এই জন্য এগুলোর একটু আলাদা মানে যত্ন নেওয়া আর কি।
হুম হুম, একটা প্রোটেকশনও থাকে।
হ্যাঁ, প্রোটেকশন থাকে। জি, হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আমরা ওপাশটায় কিছু অ্যাডেনিয়াম দেখতে পাচ্ছি বোধহয়।
জি জি। এখানে কিছু অ্যাডেনিয়াম আছে, যে সিঙ্গেল পেটালের মধ্যে কিছু অ্যাডেনিয়াম আছে।
এটা দেখতে পাচ্ছি অনেক মোটা কাণ্ডের, এটার বয়স কেমন হয়েছে?
হ্যাঁ, এটা এটার বয়স হবে তিন বছরের মতো হবে বয়স।
তিন বছর।
জি
তিন বছর এত বড় হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
অ্যাডেনিয়ামের জন্য কি কোনো রকম বিশেষ যত্ন নিয়েছেন?
যত্ন বলতে মানে এরকমই থাকে, অ্যাডেনিয়ামে তেমন একটা যত্ন লাগে না। এটাকে বলা হয় মরু গোলাপ, মানে এটা পানি ছাড়াও অনেকদিন মানে সার্ভাইভ করে।
আচ্ছা, এই পাশটা একটা দেখতে পাচ্ছি আমরা।
এখানে একটা আছে, এগুলো মানে খুব সুন্দর ফুল হয়।
এরকম থোকাই ফুটে ফুলগুলো সবসময়?
হ্যাঁ, থোকায় থোকায় ফুল ফোটে। এটা মানে একটা ডালে আসছে, সবগুলো ডালে আসলে মানে দেখা যাবে কি এটা এটা কি বলে হ্যাঁ, জীবন্ত ফুলদানি মতো লাগবে দেখতে।
পাতাগুলো আর দেখা যায় না বোধহয়। আচ্ছা আচ্ছা, আমি ঘুরে দেখার সময় একটা জিনিস খুব চোখে পড়লো, আপনার বেশ কিছু গাছে গ্রাফটিং করা আছে।
জি হ্যাঁ হ্যাঁ, গ্রাফটিং হ্যাঁ নিজে করি।
গ্রাফটিং কি আপনি নিজেই করে থাকেন?
গ্রাফটিং বলতে আমার কাঠগোলাপে কিছু গ্রাফটিং করা আছে।
আচ্ছা, আমরা তাহলে কি একটা গ্রাফটিং করার পদ্ধতিটা আপনার কাছ থেকে দেখতে পারি এখন তাহলে?
জি হ্যাঁ, দেখা যায়।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা যে বাগান পরিদর্শনে এসেছি আজকে, আমরা দেখলাম যে তার বাগানে বিভিন্ন রকম গ্রাফটিং এর গাছ আছে। তো আমরা একটু তার থেকে দেখে আসবো এখন যে কিভাবে গ্রাফটিং আসলে করা হয়ে থাকে বিভিন্ন রকম গাছের মধ্যে, এবং সেই পদ্ধতিটা সম্পূর্ণরূপে তিনি আহ ঘরে বসে বা তার ছাদ বাগানে কিভাবে করে থাকেন। তাহলে চলুন আমরা একটু দেখে আসি গ্রাফটিং পদ্ধতি।
এই গাছটাকে আমি গ্রাফটিং করে দেখাবো। গ্রাফটিং করতে লাগে হচ্ছে মূলত একটা কাটার লাগে, ডাল কাটার জন্য, আর এটাকে বলা হয় গ্রাফটিং ট্যাপ, ট্যাপ লাগে, আর একটা ছুরি লাগে। এই তিনটা জিনিস লাগে গ্রাফটিংয়ের জন্য। ঠিক আছে, আমি এটাকে গ্রাফটিং করে দেখাচ্ছি। আমি এখান থেকে একটা প্রথমে ডাল কেটে নেব। এই ডালটা আমি কেটে নিলাম, এই এই ছোটো একটা ডাল কেটে নিলাম। এটা দিয়ে আমি মূলত ওখানে গ্রাফটিং করবো আজকে। মূল গাছের ডালটা আমি নিজের ইচ্ছা মতো আমি এখানে কেটে নিলাম, ধারালো একটা কাঁটা দিয়ে এই কেটে নিলাম, এটা আমি সরিয়ে রাখলাম। আর এই যে নতুন ডালটা আমি বসাবো, এটার এই পাতাগুলো আমি কেটে ফেলে দেবো।
এটাকে আমি বি শেপে করে কেটে নেব। এটাকে আমি কেটে রাখলাম, আর এইটাকেও আমি বি শেপে কেটে নেব। এটাকে আমি বি শেপে কেটে নিলাম, আর এটাও সেম সাইজে করে কেটে নিলাম। আমি এখন এটা এখানে বসে দেব। এইভাবে করে বসিয়ে আমি যে গ্রাফটিং ট্যাপ যেটা আছে এটা দিয়ে আমি শক্ত করে মানে গ্রাফটিং ট্যাপ ভালোভাবে মুড়ে দেব, একদম যাতে এই উপরের অংশটা যাতে নড়াচড়া না করে বা পড়ে না যায় সেভাবে করে আমি ট্যাপটা ভালোভাবে মুড়ে দেব। এখন আমি ট্যাপটাকে কেটে নেব। এ হয়ে গেল আমার গ্রাফটিং। এটা অল্প কিছুদিনের মধ্যে এখান থেকে নতুন পাতা বের হবে। নতুন পাতা বের হলে আমি মাস মাস দুই মাস পরে আমি ট্যাপটা খুলে দেবো। ট্যাপটা খুলে দেওয়ার পরে এটা মানে এখানে জয়েন হয়ে যাবে। এটা হচ্ছে আমার আগের গ্রাফটিং করা, এটা দেখতে পারেন এটা জয়েন হয়ে গেছে। আমি ট্যাপটা এখন খুলে দেবো। এটা এখন এটা দেখে দেবেন, এটা দেখেন এটা একদম সম্পূর্ণভাবে জোড়া লেগে গেছে।
দর্শক মণ্ডলী, অনুষ্ঠানের এই পর্যায়ে আমরা শুনে আসবো আরাফাত হোসেনের বাগান শুরুর যাত্রার গল্প। ভাইয়া, এতক্ষণ আমরা আপনার বাগান ঘুরে দেখলাম, ভীষণ সুন্দর হচ্ছে ছাদ বাগান আপনি করেছেন। এই বাগান শুরুর যাত্রাটা কিভাবে শুরু হয়েছে আসলে, মানে কাউকে দেখে কি অনুপ্রাণিত হয়েছেন বাগান করতে, বা কিভাবে বাগানের প্রতি আপনার আগ্রহটা আসলো?
আসলে আমি ক্লাস থ্রি থেকে বাগান করা শুরু করছি, ওভাবে কাউকে দেখে না, ছোটোবেলা থেকে আমার গাছের প্রতি একটা আলাদা ভালো লাগা কাজ করে, ওভাবেই মানে ক্লাস থ্রি থেকে। তখন হচ্ছে কি আমরা ওই একটা টাইম ফুল বা বারোটা ফুল নামে চিনতাম, এখন যেটা পর্তুলিকা অনেক ভ্যারাইটি, ওইটা দিয়ে আমার বাগানটা শুরু। তো ওইটা হচ্ছে আমাদের গ্রামের বাড়িতে। আর শহরের বাড়িতে এসে বাগান শুরু করছি দুই হাজার সতেরো সালে। দুই হাজার সতেরো সাল থেকে একটা দুইটা মানে গাছ নিয়ে তখন থেকেই শুরু, এখন পর্যন্ত এইটুকু আসছে আর কি। মাঝখানে আমার আরও কিছু গাছ ছিল, প্রায় আমার এই ছাদে তিনশো পঁয়তাল্লিশটার মতো মানে ভ্যারাইটি ছিল, বিভিন্ন শাক সবজি ফল ফুল মিলে তিনশো পঁয়তাল্লিশটার মতো। এখন মানে একটু সময়ের অভাবে অনেকটা গাছ কমিয়ে ফেলছে।
আম, বাগানীদের মধ্যে একটা ধারণা দেখা যায় যে মহিলারা বেশি বাগান করে থাকে, ছাদ বাগান স্পেশালি। সেক্ষেত্রে পুরুষ হিসেবে বাগান করতে গিয়ে আপনি পারিবারিক সহায়তা কেমন পেয়েছেন, বা কখনো শুনতে হয়েছে কিনা যে কেনই বা বাগান করছেন, ছাদ বাগান করে কি আনন্দ পাচ্ছেন বা কি লাভ হচ্ছে আপনার, এমন কোনো প্রশ্নের সম্মুখীন কি কখনো হতে হয়েছে?
আসলে যখন দুই হাজার সতেরো সালে বাগান শুরু করছি তখন যখন মানে গাছ আনতাম একটা দুইটা যখন আনছি তখন ওভাবে কোনো কমপ্লেন আসে নাই। এরপরে যখন মানে গাছ আনা শুরু করছি বা বিভিন্ন মাটি বিভিন্ন কিছু সংগ্রহ শুরু করছি, মানুষ যখন জানতেছে, অনেকে তো মানে মানে এভাবে বলতো যে ছেলেটা মনে হয় পাগল হয়ে গেছে এরকম, মানে এটা তো মূলত মেয়েদেরই কাজ, তো ছেলে হয়ে কেন মানে এইসব কাজ করতেছে। এটা আসলে আমাদের সমাজে এখনো ওভাবে একটু অনেকে এটা নেগেটিভলি নেয়, অনেকে পজিটিভলি নেয়, এরকম একটা অবস্থা। এখন যখন মানে বাগান একটু ভরপুর হয়ে গেছে, ফল ফুল শাকসবজি সব মিলিয়ে একটু পরিপূর্ণ, এখন অনেকে ভাবা দেয়, অনেকে দেখতে আসে, অনেকে সাধুবাদ জানায়।
হুম হুম।
মানে এই শুরুটা কিন্তু অনেক মানে একটু কঠিন ছিল, এখন মোটামুটি একটু হ্যাঁ হ্যাঁ এটা মানে সব ক্ষেত্রে এরকমই হয়।
প্রথম দিকে একটু নেগেটিভিটি ফেস করেছেন। আচ্ছা, আম, এই যে আপনি, আমি একটু আগে দেখছিলাম যে মরিচ লাগিয়েছেন আপনি বা বিভিন্ন রকমের আরো সবজি বা ফলমূল লাগাচ্ছেন, এবং আমাকে বলছিলেন যে আম, পারিবারিক যে মরিচের যে চাহিদাটা সেটা আপনার এই ছাদ বাগান থেকে আপনি পরিপূর্ণ করতে পারছেন।
জি
তো এই জিনিসটা দেখে আশপাশের মানুষও কি আপনার থেকে দেখে ছাদ বাগান করতে উদ্বুদ্ধ হয়েছে, বা আপনার ছাদ বাগান করা দেখে তারাও একটা গাছ লাগাতে চেয়েছে, এরকম কখনো দেখেছেন? আর যদি দেখে থাকেন তখন আসলে অনুভূতিটা কেমন লাগে?
হ্যাঁ, এটা আসলে অনুভূতিটা খুব অন্যরকম, যে অনেকে যখন মেসেজ করে বলে বা কল করে বলে যে ভাই আপনার বাগানটা অনেক সুন্দর, আপনার ফুলগুলো অনেক সুন্দর, আপনার বাগানে অনেক শাকসবজি, বা অনেকেই বলে ভাই আপনার বাগান থেকে আমাকে কিছু কাটিং বা চারা দিন। ওভাবে আমাদের যে একটা ফেসবুক একটা প্ল্যাটফর্ম আছে, গ্রুপ আছে, ওখানে আমরা চারা বা বীজ আদান প্রদান করে থাকি ফ্রিতে।
আদান প্রদান করে থাকে।
হ্যাঁ, ওভাবে করে আমরা একে অপরকে সহায়তা করি, যার যেটা নাই ওটা দিয়ে সহযোগিতা করি।
এই যে বাগান করার প্রতি আরো একটা ভ্রান্ত ধারণা আছে অনেকের, যে ছাদ বাগান করলে ছাদের বিভিন্ন রকম ক্ষতি হয়ে থাকে বা ছাদে বিভিন্ন রকম পানি জমে থাকে, বিভিন্ন রকম আম, মশা হতে পারে বা পোকামাকড় হতে পারে, এরকম সমস্যার কি সম্মুখীন হয়েছেন?
হুম, আচ্ছা,
আর যদি হয়ে থাকেন, আম, সেটা থেকে মানে নিজেকে হচ্ছে বাগানটাকে রক্ষা করতে পোকামাকড় থেকে বা বিরূপ কোনো রকম প্রভাব থেকে কি কি পদক্ষেপ নিয়েছেন?
তো আমরা যারা শৌখিন বাগানি আছি, শখের বসে বাগান করি বা তারা হচ্ছে কি আমরা মানে ছাদের প্রত্যেকটা টব বা প্রত্যেকটা গাছের গোড়া এমনভাবে ক্লিন রাখি, আপনি হয়তো ঘুরে দেখছেন আমার বাগান, দেখছেন এখানে কোথাও কোনো ময়লা বা পানি জমার কোনো সুযোগ নাই। মানে আমরা ওভাবে এটা খুব যত্ন সহকারে পরিষ্কার করে রাখি। প্রত্যেক সপ্তাহে একটা নির্দিষ্ট দিন থাকে যে আজকে ছাদ পরিষ্কার করব, ছাদের টব পরিষ্কার করব। তো এরকম কোনো সমস্যা হয় নাই। আর পোকামাকড়ের ক্ষেত্রে আমরা একটা প্রতি মাসে নির্দিষ্ট টাইমে মানে প্রত্যেকটা গাছে একটা মানে বিষ প্রয়োগ করি যাতে কোনো পোকামাকড় না আসে, ওভাবে গাছগুলো যাতে পোকামাকড় থেকে সুরক্ষা থাকে।
ছাদ বাগান করতে গেলে অনেকেই শাকসবজি চাষ করাকে খুব পজিটিভলি নেয়, কিন্তু ফুল গাছ লাগাতে গেলে দেখা যায় অনেক সময় অনেকে বলে থাকে যে ফুল গাছের পেছনে এত টাকা কেন খরচ করছেন। সেক্ষেত্রে আপনি কি মনে করেন আপনার বাগানের ফুল গাছের যে সেকশনটা সেটা আপনার মানসিক প্রশান্তিতে অনেকটুকু ভূমিকা রাখে, বা এই কারণে আসলে মানুষ বিভিন্ন রকম ফুলের কালেকশন করতে পছন্দ করে?
হ্যাঁ, আসলে অনেকে মনে করে মানে ফুল গাছ লাগিয়ে কেন টাকা নষ্ট করতেছি, সবজি কেন লাগাচ্ছি না। সবজি লাগাইলে মনে করে কি টাকাগুলো নষ্ট হচ্ছে না, ফুল গাছ লাগাইলে মনে হয় কি টাকাগুলো নষ্ট হচ্ছে। আসলে মানুষের এক এক মানুষের চাহিদা বা চিন্তা ভাবনাটা এক এক রকম। তো আমার আসলে ভালো লাগে মানে ফুলটাই ভালো লাগে, সবজি তো আমি বাজার থেকে কিনতে পারতেছি, মানে ওই আমার চিন্তা ভাবনা, এটা সবার না। এই তারপরেও কিছু সবজি করছি, ফুলটা একটু বেশি আমার বাগানে, ফুলটা আমার একটু বেশি ভালো লাগে।
আমরা আপনার বাগানের যাত্রা সম্পর্কে শুনলাম এবং বিভিন্ন রকম প্রশ্নেরও সম্মুখীন হলাম এবং উত্তরও জানলাম। এখন আপনাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, তাদেরকে ছাদ বাগানে একটু উদ্বুদ্ধ করতে।
আসলে দর্শকের উদ্দেশ্যে বলবো বলতে আমি মনে করি যে চট্টগ্রাম হোক বা শহরে হোক বা গ্রামে হোক, যে যার যতটুকু জায়গা আছে অতটুকু জায়গা যেন সে কাজে লাগায়।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কথা বলছিলাম ছাদ বাগানি আরাফাত হোসেনের সাথে এবং শুনলাম তার বাগান করার গল্প। আপনাকে অসংখ্য ধন্যবাদ হাজারো ব্যস্ততার মাঝেও আমাকে সময় দেওয়ার জন্য এবং আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ আমার ছাদ বাগানে এসে ঘুরে যাওয়ার জন্য।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে দেখতে চলে এলাম আমাদের আয়োজনের প্রায় শেষ পর্যায়ে। পরবর্তী এপিসোডে আবারও দেখা হবে অন্য কারো ছাদ বাগানে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।